এই চেঞ্জিং ওয়েদারে জ্বর, সর্দি, কাশি তো লেগেই থাকে। আর জ্বর, সর্দি, কাশির সময় কিন্তু কোনো কিছুই খেতে ভালো লাগে না, মুখে কোনো স্বাদই থাকে না। আর মুখের স্বাদ ফেরানোর জন্য এই ঝাল ঝাল মুড়ি মাখাটাই হচ্ছে আমার জন্য বেস্ট। তো ফার্স্টেই হচ্ছে আমি এখানে লাল পেঁয়াজ নিয়েছি, অর্ধেকটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। তারপর এখানে শসা নিয়েছি, শসাটাকেই কুচি করে কেটে নিয়েছি। এখানে চারটা মরিচ নিয়েছি, মরিচটাকেও কুচি করে কেটে নিয়েছি। এখানে কিছু টমেটো নিয়েছি, আমি চেরি টমেটো নিয়েছি, আপনারা নর্মাল টমেটো দিয়ে করতে পারবেন। এই টমেটোটাকেও কুচি করে কেটে নিয়েছি। এখানে স্প্রিং অনিয়ন নিয়েছি, বাসায় ছিল তাই দিলাম, এটা চাইলে স্কিপ করতে পারেন। তো স্প্রিং অনিয়নটা কেটে নিলাম, সাথে ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। সব কিছু কাটাকুটি শেষ করে এবার হচ্ছে একটি মাখ নিয়ে নিয়েছি। ঝালমুড়ি মামা কিন্তু সবসময় মাকের মধ্যেই ঝালমুড়িটা মাখাই, তাই চিন্তা করলাম মাকেই আমি ঝালমুড়িটা মাখাই। সব কিছু দিয়ে দিলাম যা যা কাটাকুটি করেছি। এবার অল্প করে লবণ, সাথে কিছু বিট লবণ দিয়েছি। এখানে দিয়ে দিব আধা চামচের মতো চাট মশলা, সাথে দিয়ে দিব আধা চামচ চটপটি মশলা। চটপটি মশলা যদি বাসায় না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে অল্প করে সরিষার তেল। এবার সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিব। যখন সব কিছু মাখানো হয়ে যাবে এবার এখানে দিয়ে দিব আধা চামচ লাল মরিচ গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া, সাথে এখানে দিয়ে দিব বেশি করে চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, আমার মতো ঝাল যদি খেতে না পারেন তাহলে কম করে ঝাল দিবেন। এবার এখানে এক ফালি লেবু ভালো করে চেপে দিয়ে দিচ্ছি। মুড়ি মাখাতে কিন্তু লেবু মাস্ট, লেবুটা অবশ্যই দেওয়া ট্রাই করবেন। লেবুটা দিয়ে সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এই মাখাটাই কিন্তু আমার খুব খেতে ইচ্ছা করছিল, আর আমি বারবার খাচ্ছিলাম আর মাখাচ্ছিলাম। তো যাই হোক, এবার হচ্ছে এখানে আরেকটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। টমেটো কেচাপটা দিয়ে আবার সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব চানাচুর। আর আমি রুচি যে ঝাল চানাচুরটা আছে আমি ওইটাই এখানে ইউজ করছি। এখানে আরেকটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, সাথে এখানে দিয়ে দিচ্ছি আরেকটু লেবুর রস, আর দিয়ে দিব আরেকটু চিলি ফ্লেক্স। আর এখন হচ্ছে সব কিছু একটু আলতো করে মাখাবো। চানাচুর আর মুড়ি দেওয়ার পরে কিন্তু বেশি করে মাখানো যাবে না। অনেকেই মুড়ি মাখা খেতে পছন্দ করে না, তারা কিন্তু এভাবে চানাচুর মেখে খেতে পারবেন। এই চানাচুর মাখাটাও কিন্তু অনেক বেশি মজা। তো আমি একটু চানাচুর মাখাও খেয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে মুড়ি। মুড়িটা দিয়ে আবার সব কিছু মাখিয়ে নিব হালকা করে। আর মুড়িটা দিয়ে কিন্তু বেশি মাখবেন না, মুড়ি আর চানাচুর দিয়ে হালকা করেই হালকা হাতেই মাখবেন। তারপরেই হচ্ছে মুড়ি মাখাটা খেতে বেশি ভালো লাগবে। এবার হচ্ছে একটি প্লেটে নিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল ঝাল ঝাল মুড়ি মাখা। এই মুড়ি মাখাটা খেতে কি পরিমাণ মজা হয়েছে আপনারা বানানোর পরই বুঝতে পারবেন। এটা কিন্তু দেখেই বুঝতে পারছেন এটা কতটা মজা। আর এটা খেতে মাত্র দুই মিনিট লেগেছে আমার, যদিও বানাতে অনেকক্ষণ লেগেছিল। আর আমি কিন্তু আমার হাজব্যান্ডের জন্য রাখি নাই, সবটাই খেয়ে নিয়েছিলাম, পরে আবার ওকে বানিয়ে খাওয়াতে হয়েছিল। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।